আমার ভিডিও যারা দেখেন অশেষ ধন্যবাদ আপনাদের, যে আমার ভিডিও দেখবেন, আনন্দ পাবেন, মজা পাবেন। এখন আমরা সমসাময়িক রাজনীতি নিয়ে আসব। সমসাময়িক রাজনীতি ঘুরপাক খাচ্ছে। মানে আমি যেটা হয়তো বা 2 মাস আগে, 3 মাস আগে বিশ্লেষণ করে আসছি, সেইগুলো এখন টপিক হয়ে আসছে। এই টপিকগুলা বিভিন্ন দালাল সাংবাদিক আছে যারা, তারা মনে করেন যে একটা টপিক ফাইলও নিয়ে আসে, তারা ভিউর ব্যবসা করে, তাদের অনেক ভিউ হয়। কিন্তু মানে আমি হয়তোবা দেখা গেছে যে আপনাদের কোনো দলের পক্ষ হয়ে কথা বলি না বা কারো লেজুর ভিত্তিক করি না, যার জন্য আমার ভিডিও কম দেখেন। কোনো সমস্যা নাই, দেখতে দেখতেই দেখবেন। আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই, আমার কোনো আপত্তি নেই ভাই। আমি লেজুর ভিত্তিক রাজনীতি করিও না, আর লেজুর ভিত্তিক আমি রাজনীতি আপনাদের বোঝাবো না, অপরাজনীতি আপনাদের বোঝাবো না। আমার রাজনীতি চিন্তা ভাবনা হলো আগামী 5 বছর সামনে কি হবে। আমি কালকে নিয়ে ভাবি না যে কালকে কি হবে, কালকে নিয়ে আমি ভাবি না। আমি ভাবি হলো যে 5 বছর পরে, 2 বছর পরে কি হবে রাজনীতিতে, সেটাই। এখন আমরা আজকে টপিক দেখলাম হলো যে বাংলাদেশ বিমান যুদ্ধের জন্য প্রস্তুত, বাংলাদেশ বিমান যুদ্ধের জন্য প্রস্তুত, বাংলাদেশ আর্মি যে যুদ্ধের জন্য প্রস্তুত, এই ব্যাপারে আমার ভিডিও আছে। তারপরে আমরা যে কথা বলবো এই ব্যাপারটা, এই টপিকটা নিয়ে কথা বলবো। এখন আর হইলো যে কলিমুল্লাহ সাহেব বলছে যে ঘুড়ির নাটাই কার হাতে। আমার ঘুড়ি ভিডিও আছে, ঘুড়ি ভিডিও দেখলে দেখবেন যে ঘুড়ির নাটাই যে ডক্টর ইউনূসের হাতে এবং নাটের সুতা অনেক শক্ত করে ধরা আছে। ঘুড়ি দেখলে বুঝবেন এই নাটাই নাড়ানো খুব অসম্ভব, এই নাটাই তার হাত থেকে নিতে পারবে না এবং এই নাটের সুতাও কাটতে পারবে না। আপনারা সেটা দেখবেন। যে যে দল করেন কেন, কেউ বিএনপি করেন, কেউ আওয়ামী লীগ করেন, কেউ জাতীয় পার্টি করেন, তাতে আমার কিছু আসে যায় না। আমি মনে করেন দেশের কথা বলি, মাতৃভূমি মাটির কথা বলি, আমি কৃষক শ্রমিক মেহনতি মানুষের কথা বলি, আমি গ্রামগঞ্জে যারা আছেন গ্রামগঞ্জের লোকের কথা বলি, আমি ওই অলিগারদের কথা বলি না, আমি মেহনতি মানুষের কথাই বলি। আমার কথা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করে চলে যাবেন, আমার কোনো আপত্তি নেই। আমি বলবো না যে হয়তো আমার ভিডিও আপনার দেখতে বাধ্য, আপনি আমার ভিডিও দেখতে বাধ্য না। আমার ভিডিও আপনাকে আমি জোর করে দেখাবো না যে ভাই আমার ভিডিওটা একটু দেখেন, আমার ভিডিওটা দেখেন, আমি কখনো সেই কথা বলবো না যে এটা আমার অভ্যাস না। কারণ ভিডিও করা আমার কোনো পেশাও না, ভিডিও করা আমার কোনো নেশাও না। এখান থেকে আমার টাকা কামাইতে হবে, সাবস্ক্রাইব করবেন আপনি, সাবস্ক্রাইব করলে যে আপনার থেকে আমি টাকা কামাবো ওইটা আমার দরকার নেই। এগুলো হলো যে ওই দালাল সাংবাদিক যারা আছে, মাসুদ কামাল, তারপরে এই গোলাম মাওলা রনি, সাজ্জাদ কামাল, মঞ্জুর আলম পান্না, ওদের দরকার। ওদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, আপনি ওদের ভিউ দিবেন, ওদের ভিউ দিলে ওরা টাকা পায়, টাকা কামাবে। আপনি শিখবেন, কিছু শিখতে পারবেন না, শিক্ষা তো দূরের কথা, বরঞ্চ অপসংস্কৃতি শিখবেন, অপরাজনীতি শিখবেন, এগুলাই শিখবেন, এছাড়া আর কোনো কিছু শিখবেন না। যাক, আমরা এখন আসি হলো যে কলিমুল্লাহ সাহেব যেটা বলছে, এটা তো আমি বললাম। এবং মানচিত্রে বাংলাদেশের বড় বিপদ, আরেকজনে বলছে যে, আরেক সাংবাদিক বলছে যে মানচিত্রে বাংলাদেশের বিপদ। আচ্ছা, আমরা সেটা নিয়ে বিশ্লেষণ করব। আর সেভেন সিস্টার ভারত হারিয়ে ভারত দিশেহারা। সেভেন সিস্টার নিয়ে আমার ভিডিও আছে। সেভেন সিস্টার নিয়ে আমরা মোদির সাথে দাবা খেলছি, দাবা ভিডিওটা দেখবেন আপনি। তারপর আজকে বিশ্লেষণ করব, সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করব। তারপরে আছে স্বরাষ্ট্রমন্ত্রী বেআইনি কথা বলছেন, মাসুদ কামাল বলছে, ঠিক আছে, সেই ব্যাপারে কথা বলবো। মানে তারপরে আরো কথা বলবো, ডক্টর ইউনূসের কাছে 600 আসনে সংসদ নির্বাচন চায়, আমি এটার পক্ষপাতী না, এটা নিয়ে আমি সমালোচনা করব। তারপরে নির্বাচনে মনে করেন ডক্টর ইউনূস কার শক্তিতে মনে করেন যে কথা বলে, এটাও আমার ভিডিও আছে যে ডক্টর ইউনূসের হাত অনেক শক্ত। এটা কার হয়তো বা আমি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছি যে ডক্টর ইউনূস কার শক্তিতে এত শক্তিবান, বলিয়ান, সেটা আমি বুঝিয়ে দিয়েছি। আপনারা দেখেন, দেখতে থাকেন, আমার সাথে থাকেন, আমার সাথে থাকিয়া আমার বিশ্লেষণ শোনেন। যদি ভালো লাগে শুনবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। আমি কোনো পার্টি, মনে করেন যে পার্টি এর পক্ষপাতী না, যদি হয়তো আমি কোনো একটা পার্টি করি অথবা পার্টি করলো, আমি এই সত্য কথা বলতে কোনো দ্বিধাবোধ করি না। আমি এতে কোনো ভয় পাই না যে সত্য কথা বলবো। এটা হয়তোবা দেখা গেছে বিএনপির বিপক্ষে যাক, হয়তোবা আওয়ামী লীগের বিপক্ষে যাক, ডক্টর ইউনূসের বিপক্ষে যাক, বা এনসিপির বিপক্ষে যাক, কারো বিপক্ষে গেলে আমার কিছু আসে যায় না। আমার কথা হলো যে আমি আপনাদের সমসাময়িক রাজনীতি বোঝাবো, বুঝতে থাকেন। আর অ্যাডভান্স রাজনীতি বোঝাবো, যেটা হয়তোবা আগামী 2 বছরে কি ঘটবে, 5 বছর পর্যন্ত হয়তোবা কি ঘটবে, এই ধরনের বিশ্লেষণ আমার কাছে পাবেন। আমি সস্তা সস্তা ভিডিও করি না, যেটা হয়তোবা মাসুদ কামালরা হয়তোবা বিভিন্ন দালালরা ভিউর জন্য করে। ওদের অনেক মনে করেন যে ভিডিও ছাড়লে ওদের 1-2 হাজার হয়তো 5,000 লোকে মানে ভিউ করেন। ভিউ করার পরে ওরা ভিউর বাণিজ্য পায়। ভিউর বাণিজ্য আমার দরকার নাই, এটা আমার পেশা না, এটা আমার নেশাও না, এটা আমি হয়তোবা আমার দেশের জন্য করি। আমার হয়তোবা একটু সময় আপনাদের সাথে গল্প করি, আড্ডা করি, এর জন্যই আমার এই ভিডিও বানানো। ঠিক আছে, আমরা এখন আসি হলো বাংলাদেশ বিমান যুদ্ধের মহড়া দিচ্ছে। কার বিরুদ্ধে যুদ্ধের মহড়া দিচ্ছে বাংলাদেশ বিমান? বাংলাদেশ বিমান কি যে ইন্ডিয়ার কোনো বর্ডারে একটা বিমান উড়াইছে? আপনারা হয়তোবা আমাকে বলেন যে কোনো একটা পত্রিকা দেখছেন কিনা যে ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো পত্রিকায় দেখছেন যে আপনি এই বাংলাদেশ বিমান বাহিনী কোনো একটা বিমান উড়াইছে। এখন গতকাল আইএসপিআর এর একটা বিজ্ঞপ্তি ছিল, যে বিজ্ঞপ্তিটা ধরেই তারা এই টপিকটা ইয়ে করছে, টপিকটার মাধ্যমে একটা ভিডিও করছে। এটা হয়তোবা গতকালকার যে আইএসপিআর মিটিংটা আপনারা দেখছেন, আইএসপিআর মিটিংয়ে মনে করেন যে মুখপাত্র এখানে উনি বলছে যে আমাদের নাফ নদীতে যে জেলেদের ডিস্টার্ব করে বিভিন্ন আরাকান আর্মিরা, বিভিন্ন আরাকান আর্মি ডিস্টার্ব করার জন্য আমাদের নৌবাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে, নৌবাহিনী যদি কন্ট্রোল না করতে পারে, তাইলে আমরা বিমান বাহিনী, সেনাবাহিনী আমাদের প্রস্তুত, যে আমাদের কাছে আরাকান রাজ্য হলো মশামাছি, যেটা কোনো ব্যাপারই না আমাদের জন্য। আমাদের সেনাবাহিনীর জন্য এটা কোনো ব্যাপারই না যে আমাদের শক্তিশালী সেনাবাহিনী। আর এর সাথে সাথে আমি আরেকটা জিনিস বুঝাইছি যে আমেরিকা আজীবন হয়তো বা রোহিঙ্গাদের রাইখা বাংলাদেশে খাওয়াবে না, যেটা শেখ হাসিনা করে দিয়ে গেছে, শেখ হাসিনা লেসপেন্সার যেটা হয়তো বা রোহিঙ্গাদের ঢুকাই দিয়ে গেছে, এটা কখনো মনে করেন যে আমেরিকারা চাচ্ছে না যে ওরা এখানে বসে বসে খাবে আর million million dollar এখানে, billion billion dollar এখানে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন সাহায্য দিবে, এটা দিবে না তারা। এটা হয়তোবা তারা এই আরাকানি যারা আছে না, সংগ্রামী আরাকানি যারা আছে, আরাকানিদের দিয়েই একটা ইয়ে করবে, বাহিনী করবে। বাহিনী কইরা যদি হয়তোবা ডক্টর আমাদের রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওনার কথা না শুনে, তাইলে এই আরাকানি যে ইয়েটা বাহিনীটা রেডি থাকবে, এই বাহিনীটা আরাকানে ঢুকবে। ঢুকার পরে আমাদের পিছন থেকে আমাদের সে দেশপ্রেমিক সেনাবাহিনী হোক, অন্য অন্য সংস্থা হোক, বিডিআর রাইফেল যারা হোক, সহযোগিতা করবে। এটা আমাদের জন্য একটা বিষফোঁড়া, এটা আমরা আমাদের দেশে রাখতে চাই না। এটা আমাদের দেশে রাখলে ওরা মাদকের ব্যবসা করে, ওরা বিভিন্ন রকম আমাদের যুব সমাজ ধ্বংস করে, যার জন্য আমরা এটা রাখবো না। আমরা এটা না রেখে ওদেরটা ওদের দেশে পাঠিয়ে দেবো। ওদের কোনো বাণিজ্য নাই, ওরা হয়তো 12 ডলার করে মাসে পায় হইলো আমেরিকা থেকে, আর বাকি টাকাটাই ওদের আসে হইলো মাদক বিক্রি করে। এখন মাদক বিক্রি করলে মনে করেন আমাদের দেশের যুব সমাজ নষ্ট হয়, এর জন্য আমাদের এই গভর্নমেন্ট রাজি না যে এটা আমরা রাখবো না। এটা আমরা যে কোনো প্রকারে হয়তোবা আমেরিকা যেটা করিডোর চাচ্ছে, এই করিডোরের মাধ্যমে এখন ওদের রসদ দেওয়া হবে। রসদ দেওয়ার পরে যদি ওরা এটা না শুনে, না শুনলে আমাদের সেনাবাহিনী রোহিঙ্গা এবং হইলো যে আমাদের সেনাবাহিনী ব্যাকফুটে থেকে হয়তো বা ওদের দ্বারাই যুদ্ধ করে ওদের ওদের রাজত্ব বুঝাই দিবে। এবং ওদের 30, আর রোহিঙ্গাদের মাত্র, এদের, আরাকানদের 30,000 সোলজার আছে, রোহিঙ্গারা হয়তো বা 2-1 লাখ সোলজার রেডি করবে, এখানে অস্ত্র সাহায্য করবে আমেরিকা। তাই আমরা চাচ্ছি না হয়তোবা যুদ্ধ, আমরা চাচ্ছি না যে বন্ধু, আমরা চাই বন্ধুত্ব। যে আমরা এখনো হয়তোবা এই পজিশনে যাব না, আমরা এখনো মনে করেন নেগোসিয়েশনে আছি ইয়ের সাথে, চায়না এবং রাশিয়ার সাথে আমরা নেগোসিয়েশনে আছি, যে চায়না রাশিয়া কি বলে, আমরা হয়তোবা তিন দেশ নিয়ে মিললেই এই ইয়েটা, আমরা এই সমস্যাটা সমাধান করব। এখন বিভিন্ন যারা ইউটিউবার আছে, ফালতু কিছু ইউটিউবার আছে, ওরা বলে যে আমাদের এত কিলো, আমাদের এতটুকু অংশ দখল করে নিয়ে যাবে, আমাদের এতটুকু অংশ দখল করে নিয়ে যাবে, এখানে খ্রিস্টান প্রভিন্স হবে, ধ্বংস করে নিয়ে। এটা ভাই ভুল, এটা একেবারে ভ্রান্ত ধারণা। আমাদের জমির এক বিন্দুও তারা দখল করতে পারবে না, কারো শক্তি নাই। আমাদের হয়তোবা জমির এক বিন্দু, আমাদের শরীরে রক্ত থাকতে এক বিন্দু জমি দখল করে নিয়ে যাবে, এটা সম্ভব না। এটা হলো সস্তা ভিউয়াররা সস্তা ভিউ নেওয়ার জন্য, বাহাবা দেওয়ার, বাহাবা পাওয়ার জন্য, আপনাদের থেকে ভিউ নিব, ভিউ নেওয়ার জন্য তারা এই জিগির ওঠায়। বা এই জিগির এটা আমি মনে করেন যে কিছুই মনে করি না। আমার ওই বার্মার ব্যাপারে, আমার বার্মা জিও পলিটিক্সের ব্যাপারে ভিডিও আছে, ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা হবে না কখনো, এটা ভুল ধারণা, ভ্রান্তি ধারণা। এই ভিউয়ারদের থেকে যদি আপনার মন চায় আপনি ভিউয়ারের ভিউ দেখেন, কোনো সমস্যা নেই আমার, কিন্তু এটা হবে না, আমার মতে এটা কার্যকরী হবে না। এখন বলছে আরেকটা জিনিস, যেটা হলো সেভেন সিস্টার। সেভেন সিস্টার নিয়ে ইন্ডিয়া বিপদ আছে। তা আমি দাবার গুটি দিয়ে হয়তো বা ডক্টর ইউনূস, আমাদের প্রফেসর ডক্টর ইউনূস যে মোদির সাথে দাবা খেলতেছে, দাবা খেলায় হাইরা গেছে। এখন এই ভিডিও আমি বহুত আগে দিয়ে রাখছি, এখন তারা এটা টপিক তুলছে যে ইন্ডিয়ার বিপদ। ইন্ডিয়ার এখন আর কি বিপদ হয়েছে ভাই? ইন্ডিয়ার মহা বিপদ হবে যখন তিস্তা ব্যারেজ করবে। তিস্তা ব্যারেজ করার পর পরই মনে করেন ওদের মালদা, ওদের হয়তোবা ওই ক্যালকাটার যে সাইট আছে, এগুলা নদী ভাঙ্গন দেখা দিবে। এগুলা মনে করেন যে কিছু কিছু অংশ সাগরের সাথে বিলীন হবে। আর ওরা আমাদের মনে করেন এই যে আজকে অনেক বছর ধরে কষ্ট দিচ্ছে আমাদের, যখন বর্ষাকাল পানি বেশি ছাইরা আমাদের এই তিস্তার এই দুই সাইডে এইগুলা নদীর পার ভাঙ্গে, আমরা ওদের ডুবিয়ে মারবো। এটা চায়নার সাথে আমাদের অলরেডি কথা হয়ে গেছে। ওরা 12 মাস পানির তলে থাকবে, আব্বা ডাকবে, যখন বলবে যে বাংলাদেশ তুমি আমার আব্বা লাগো, তুমি হয়তো বা পানিটা নিয়ে যাও, পানিটা নিয়ে তোমার উজানে বঙ্গোপসাগরে ছাড়ো, তখন হয়তো বা আমরা এই কথা শুনবো। এর আগে ওর এই কথা শুনবো না। আমরা রেডি ওকে শিক্ষা দেওয়ার জন্য। দেখতে থাকেন সামনে এটা মনে করেন ঘটবে খুব তাড়াতাড়ি। মনে করেন কাজ আরম্ভ হয়ে যাচ্ছে তিস্তার। তিস্তার কাজ আরম্ভ হয়ে গেলেই বছর খানিকের ভিতরেই এটা একটা মোটামুটি স্ট্রাকচার দাঁড়াবে। স্ট্রাকচার দাঁড়াইলেই এরপরে সম্পূর্ণ কাজ হইলে ওদের আমরা পানিতে ডুবিয়ে মেরে দিব। ওরা আমাদের Doctor Yunus, professor doctor Yunus যখন ক্ষমতায় আসছে, ওরা আমাদের কুমিল্লা ডুবিয়ে দিছে। কুমিল্লা ডুবিয়ে দেওয়ার পরে আমরা সেই কথাটা ভুলি নাই, সেটা আমাদের অনেক দিন মনে থাকবে। যার জন্য আমরা ওদের এই পুরা ক্যালকাটা হইতে আরম্ভ করে সব কিছুই ডুবাই দেব। ডুবাই দেওয়ার পরে যখন আন্তর্জাতিকভাবে ক্ষমতা চাবে এবং আমাদের পায়ে ধরে এসে পড়ে থাকবে যে না ভাই, পানিটা একটু বাটিতে যেতে দেন, তখন আমরা চিন্তা করবো। এটা পরে চিন্তা, পরে, আগে চিন্তা করি না, আগে কোনো চিন্তা নাই। তারপরে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে ওনার বেলুন ফিটে গেছে গে, যে আমার পাশে বেলুন আছে ভাই, এই যে বেলুন, ওনার বেলুন ফিটে গেছে গে, উনি 5 বছর, যে 5 বছরের কথা কেন বললো? উনি তো 5 বছরের কথা বলেন নাই, জনতা 5 বছরের কথা বলে। যেন এখন বাইরে মাঠে ঘাটে বাইরে দেখা যায় যে জনতা বলে যে প্রফেসর ডক্টর ইউনূসের সরকার 5 বছর থাকুক। আন ইয়ে কি করবে যে স্বরাষ্ট্রমন্ত্রী করার কি কথা, মানে করার কি আছে? স্বরাষ্ট্রমন্ত্রী সেটাই হয়তোবা উল্লেখ করছে যে জনতা এটা বলে। তো আমিও তো বলতে পারি ভাই, জনতা এটা বলে। যে কোনো লোকই হয়তোবা শুনলে বলবে যে জনতা এটা বলে, এটা দোষের কিছু না। এটা হলো যে আহম্মক রাজনীতি, ইয়েরা বিশ্লেষকরা আছে, আহম্মক বিশ্লেষকরা বিশ্লেষণ করে, এই বিশ্লেষণ আমার কাছে মূল্যহীন, এটাকে আমি পাত্তাই দেই না। এখন নির্বাচন, কিছু কিছু লোক হয়তো বা আজকে দেখলাম যে ডক্টর ইউনূসের কাছে যে আবেদন করতেছে 600 সিটে নির্বাচন দেন। আরে ভাই, 600 সিটে কেন নির্বাচন দিবে? আমি তো এটার ঘোর বিরোধী, আমি তো doctor Yunus, professor doctor Yunus যদি এটা করে, তো এটার বিরুদ্ধে হয়তো বা সংগ্রাম আমি করব। যে আমরা তো 300 চোরই পাইলা ঠিক রাখতে পারি না। এই যে 300 এমপি, 300 চোর, এই 300 চোরই তো আমরা সামাল দিতে পারি না, তাহলে আরো 300 চোর আইনা কি আমরা 600 চোর পালবো? এই 600 চোরের পিছনে মনে করেন 610 কোটি 15 কোটি টাকার গাড়ি লাগবে, তারপরে হাজার হাজার কোটি টাকা চুরি করবে 600 চোর, দেশ আরো মানে শূন্য হয়ে যাবে, দেশে টাকা পয়সা থাকবে না, দেশে টাকা পয়সা সব চোরারা চুরি করে নিয়ে যাবে। আমরা চাই না, হয়তো বা ক্যাবিনেট আরো ছোট হয়ে আসলে আমাদের কাছে ভালো হয়, ভালো লাগে যে ক্যাবিনেটটা ছোট হয়ে আসছে। এখন এই গল্প টল্প চলবে না যে 600 সিটের আমরা পার্লামেন্ট চাচ্ছি না, আমরা চাই যে হয়তো 300 আছে, আরও কম করুক, 200 করুক অথবা 100 করুক, এত দরকার নাই। একটা দেশ চালাইতে, ছোট্ট একটা দেশ চালাইতে এতগুলা পার্লামেন্টের সদস্য দরকার নাই। পার্লামেন্টের সদস্য এই যে এখন অল্প কিছু আছে, দেশ চলতেছে না, দেশ চলে। এখন পার্লামেন্ট, আপনি যতই পার্লামেন্টের সদস্য বাড়াবেন, দেশে ততই চুরি ডাকাতি তারা করবে, এরা চোর ডাকাত। আমি সবসময় বলি যে এরা চোর ডাকাত। আর আরেকটা টপিক হলো যে মির্জা ফখরুল বলে যে আন্দোলন করব, মনে করেন যে এই যে হয়তো বা কালকে করব, পরশু করব, ঈদের পরে করব, আন্দোলন কিছু করতে পারবে না, কোনো আন্দোলন করার ক্ষমতা তাদের নাই। আপনারা দুই একদিন আগে যে একটা আর্মি পিটা দিছে, যে এই যে যারা বিসিএস ক্যাডার হচ্ছে, ক্যাডারের পরীক্ষা দিতে চাইছে, পরীক্ষা দেওয়ার কথাটা বলছিল যে 6 মাস পিছিয়ে দেওয়ার জন্য, এবং আর্মি ফাটায় দিছে ওখানে।
আর্মির আইএসপিআর অলরেডি বিজ্ঞপ্তি আছে যে আগামী দিনে হয়তোবা এই যারা বিশৃঙ্খলা করবে এবং যারা হয়তোবা নির্বাচন নির্বাচন করবে, আমরা তাদের ফাটাই দিব। অলরেডি আমি আরও আগেও বলছি যে ভাই, বেতে তেল দিয়ে রাখছে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। বেতালে চলাফেরা করলেই এই বেতের তেলও যাবে, বেতের তেল যে মারবে, এটা তো মারবে, আপনার গুম ঘরে যাবেন না। 1/11-এ আমরা একটা ই দেখছি, শাসন দেখছি, যেটা হইলো একটা মানুষকে পিটাইয়া আর্মি পঙ্গু করে দেয়। ওইভাবে পঙ্গু হবেন আপনি। কখনো আপনি চিন্তা করবেন না যে আন্দোলন করবেন, আন্দোলন করলে বিপদে পড়বেন। আর সংস্কারের ব্যাপারে তো আমার একটা ইয়ে আছে, ভিডিও আছে। সংস্কার তো আপনার 20 কোটি মানুষের জন্য সংস্কার। এখন বিএনপি বা বিএনপির বাধা কেন সংস্কারে? বিএনপি কি আজীবন ক্ষমতা থাকতে চায়? এখানে তো হয়তো বা ক্ষমতার পরিবর্তন আসবে, দেখেন এখানে অন্য রাজনীতিবিদ আসবে। এই সংস্কারটা, এই বইটা তো সবার জন্য, এটা তো এককভাবে বিএনপির জন্য না। এবং আরও একটা লেটেস্ট নিউজ আমি আজকে দেখলাম যে এসএটিভি আজকে আমার এক বন্ধুরে জিগাইলাম, বন্ধু, এসএটিভির মালিক কে? বললো যে ব্যবসায়ী, বিজনেসম্যান সালাউদ্দিন সাহেব, অর্থাৎ র সালাউদ্দিন। এই এসএটিভিটা ছিল হইলো যে এস আলম গ্রুপের। এখন এস আলম গ্রুপ পালায় যাওয়ার সাথে সাথেই মনে করেন যে র সালাউদ্দিনের এসএটিভি হয়ে গেল গা, এবং র সালাউদ্দিন মনে করেন চালাচ্ছে যে এস আলম। তো ওনারে কেন যে বাইর করে না বিএনপি থেকে? এই ট্রেনিং দেওয়া কোনো ইন্ডিয়ান ট্রেনিং প্রাপ্ত যদি কোনো কেউ আসে, তাহলে দেশ ভালো চলবে না, দেশের অবস্থা খারাপ হবে। বিএনপি থেকে হয়তো বা ট্রেনিং প্রাপ্ত যেগুলো আছে, রয়ের এজেন্ট এবং একটা খুব শক্তিশালী বাহিনী করতে হবে। বাংলাদেশে যারা রয়ের এজেন্ট পাওয়া যাবে, একেবারে মনে করেন যে ওপেন স্টেডিয়ামে শুট করতে হবে যে তোমার সাথে রয়ের সম্পৃক্ততা পাওয়া গেছে, তোমার স্টেডিয়াম শুট করব। তাইলে দেশ ভালোর দিকে যাবে, দেশ উন্নত হবে। এখন এই দেখেন ভাই, উনি সালাউদ্দিন, র সালাউদ্দিন আইসাই, ফকির নিয়ে আইসাই মনে করেন যে ই হয়ে গেল গা, এসএটিভির মালিক হয়ে গেল গা, এস আলম গ্রুপ দেখাশোনা করে, মানে ওনার বিজনেসের অভাব নাই। কালকে 9 বছর থাইকা এই ইন্ডিয়াতে থাইকা মনে করেন যে মামার বাড়িতে খায় আসছে, ইন্ডিয়া ওর মামার বাড়ি, মামার বাড়িতে খায় আইসা এখন সে মালিক হয়ে গেল গা যে এসএটিভির বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক হয়ে গেল। মানে টানুর টুনুর কথা বলে ওনার খুব তাড়াতাড়ি একটা জেল, কে কে জেলে যাবে আমি খুব তাড়াতাড়ি জানাই দিব। একটা লিস্ট আসছে আমার কাছে, আগামী দিনে হয়তো বা কে কে জেলে যাবে এবং অনেক দিন জেলে থাকবে, জেলের একটা লিস্ট আছে। আমি পরবর্তীতে একটা ভিডিও করলে আমি এটা জানাই দিব যে কে কে খুব তাড়াতাড়ি জেলে যাবে। এর মধ্যে আপনি ধরে রাখেন যে র সালাউদ্দিন 1 নাম্বার, র সালাউদ্দিন প্রথম যাবে জেলে, পরবর্তী আমি আরো জানাই দিব যে কে কে জেলে যাবে, এই জেল থেকে আর বাইরে যেতে পারবে না।
আর সুযোগ নেই এই জেল থেকে। হাসিনা তো তারপরে ছাড়ছে, হাসিনা টাকা পয়সা নেগোসিয়েশন করে ছাড়ছে, কিন্তু এরা আর ছাড়া পাবে না। এরা মনে করেন 5 বছর 10 বছরের মতন লম্বা একটা জেল খাটবে, তারপরে মারা যাবে, জেলেই মারা যাবে। ওকে, ধন্যবাদ। হয়তোবা সমসাময়িক ব্যাপারে কিছু কথা বললাম। আমরা আরেকদিন আসবো ভিডিও নিয়ে, আরেকদিন হয়তোবা আপনাদের সাথে কথা বলবো। Thank you very much আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইব করবেন না। ধন্যবাদ ভাই।